আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব গ্রামের ছোট ভাইদের সাথে নিয়ে এই বছরের শেষ ইফতার করার মুহূর্তটি। যদিও ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড দিতে দেরি হয়ে গেছে। যাই হোক, কোনো রকম প্ল্যান ছাড়াই দুপুর তিনটায় ছোট ভাইরা সবাই একসাথে হাজির যে আজকে সবাই একসাথে ইফতার করবে। যেই কথা সেই কাজ শুরু। সময় যেহেতু খুব অল্প, তাই অনেক বেশি খাবার আয়োজন করা সম্ভব ছিল না। আর খাবারটা বড় বিষয় না, একসাথে বসে খাওয়াটাই বড় বিষয়। সবাই একসাথে হাতে হাতে কাজ করে রান্না করলাম ভুনা খিচুড়ি। আর আজকে আমরা ইফতার করব খোলা আকাশের নিচে। আর খিচুড়ি রান্না শেষ করে আমরা সবাই চলে আসলাম ছাদে। আমাদের হাতে সময় খুবই অল্প, এখনো শরবত বানানো হয়নি। এদিকে শরবত বানানো হচ্ছে, আর এদিকে বিছানা বিছানো হচ্ছে, আর ওইদিকে আমরা খাবার সার্ভ করছিলাম। এদিকে অমি তরমুজ সার্ভ করছিল। আর খাবার সার্ভ করার সাথে সাথেই আজান দিয়ে দিচ্ছিল, ইফতারের সময় হয়ে গেছে। তাই সবাই ইফতার করা শুরু করলো। এবং ইফতার করতে করতে আমরা আকাশের চাঁদ দেখছিলাম, ঈদের চাঁদ। আর ইফতারের পরের প্ল্যান অনুযায়ী ঈদের দিন সকালে সবাই নতুন জামা পরে হাজির ঈদের নামাজে যাওয়ার জন্য। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক।